আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Inverse Learning এর এই ভিডিওতে। আমরা আজকে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের 2 নম্বর লেকচার। এখানে আন্তর্জাতিক গণনা পদ্ধতি 1.3 আছে। এখন আমরা গত লেকচারে শিখেছিলাম কি দেশীয় পদ্ধতিতে কিভাবে সংখ্যা পাঠ করতে হয়। এখন আমরা শিখবো আন্তর্জাতিক পদ্ধতিতে কিভাবে করতে হয়। এখন এখানে একটু ডিফারেন্স আছে, সেটা কি, আমরা দেশীয় পদ্ধতিতে কি করছিলাম, যদি আমাদের একটা সংখ্যা থাকতো এরকম 1 1 1 1 1 এমন যদি থাকতো, তাহলে আমরা কমা বসাতাম কেমনে? কমা বসাতাম ডান দিক থেকে 3 ঘর পরে যে একটা কমা বসাতাম, তারপরে কি করতাম, দুইটা ঘর পর পর কমা দিতাম আমরা। কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে এখানে ডিফারেন্স হচ্ছে, যদি এরকম কোনো সংখ্যা থাকে তাহলে আমাদের প্রত্যেক ক্ষেত্রে কি করতে হবে, 3 ঘর পর পর কমা দিতে হবে। 1 2 3 একটা কমা, 1 2 3 একটা কমা, এরকম 3 ঘর পর পর একটা কমা দিতে হবে। তাহলে আমাদের ডিফারেন্স কোথায়? এখানে ছিল 2 ঘর দেশীয়তে, আন্তর্জাতিকে 3 ঘর। এবার এখানে পড়ার ক্ষেত্রেও একটি ডিফারেন্স আছে। পড়ার ক্ষেত্রে কি, আমাদের দেশীয় পদ্ধতিতে অযুত ছিল, অযুত ছিল এবং নিযুত ছিল, সাথে কোটিও ছিল, তাই না? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কিন্তু এখানে কোনো রকম অযুত, নিযুত বা কোটি কিছুই নেই। এখানে জাস্ট গোনা হয় কিভাবে, একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন, ঠিক আছে, এইভাবে। এখন হাজারের ঘরে কি থাকবে? হাজারের ঘরে থাকবে সে হাজার, হাজারের ঘরে থাকবে আমার হাজার, অযুত এবং লক্ষ। এই তিনটা ঘর মিলে আন্তর্জাতিক পদ্ধতিতে হয়ে যায় হাজার। আর মিলিয়নে হয়েছে কোটি, আর হচ্ছে নিযুত, আর বিলিয়ন হয় হচ্ছে 100 কোটি মিলে। এখন আমরা দেখি কিভাবে পড়তে হয় এটা। দেখো এখানে সে ছকটা দেওয়া আছে, দেশীয় ও আন্তর্জাতিক গণনা রীতির পারস্পরিক সম্পর্ক। কি আছে? একক, দশক, শতক, এই তিনটা দেশীয়তেও যেমন থাকবে আন্তর্জাতিকেও তেমন থাকবে। হাজারের ঘরে কি থাকবে? হাজারের ঘরে থাকবে লক্ষ, অযুত এবং হাজার। আর মিলিয়নে কি থাকবে? কোটি এবং নিযুত, বিলিয়ন। এবার দেখো আমরা কিভাবে করব এই সংখ্যাটাকে। 3 ঘর পর পর একটা কমা দিব, মানে এখানে একটা কমা হবে, এখানে একটা কমা হবে, এখানে একটা কমা হবে। এবার দেখো এখানে মিলিয়ন আর বিলিয়ন তো আমাদের কাছে নতুন লাগতেছে, এটা কিভাবে পড়া হয় দেখো। মিলিয়নের ঘরে সর্বডানের, এই যে মিলিয়নের ঘরে সর্বডানের সংখ্যা কি 1 না? একের স্থানীয় মান হচ্ছে 1 মিলিয়ন। এবার বলতো মিলিয়নের ঘরে ডান দিক থেকে 2 নম্বর সংখ্যার স্থানীয় মান কত? এটা স্থানীয় মান হচ্ছে 10 মিলিয়ন। আর এই যে 3 নম্বর স্থানে যেটা আছে বাম দিকের 1 নম্বর, একের স্থানীয় মান আছে 100 মিলিয়ন। যদি ঠিক আছে, এইটা হচ্ছে বিষয়। প্রথমটাকে কি বলে 1 মিলিয়ন, পরেরটাকে স্থানীয় মান কি 10 মিলিয়ন, পরেরটা স্থানীয় মান 100 মিলিয়ন। অর্থাৎ দেখো দেশীয় রীতিতে এই ঘরটি হলো নিযুতের ঘর, মানে মিলিয়নের ঘর থেকে কি বলে? নিযুতের ঘর। অর্থাৎ এ ঘরের স্থানীয় মান কত? 1 নিযুত বা 10 লক্ষ। তাহলে কি 1 নিযুত বা 10 লক্ষ। দেখো এবার বিলিয়নের ক্ষেত্রে কি, বিলিয়নের সর্বডানের একের স্থানীয় মান কি? অবশ্যই 1 বিলিয়ন, তারপরটা কি 10 বিলিয়ন, তারপরটা কি 100 বিলিয়ন। কিন্তু দেশীয় রীতিতে দেখো সর্বডানের সংখ্যা থেকে কিভাবে প্রকাশ করা হয়? 100 কোটি। ঠিক আছে, বিলিয়নের সর্বডানের সংখ্যাকে কি বলা হয়? স্থানীয় মান কত? 100 কোটি। আর মিলিয়নের সর্বডানের থেকে কি বলা হয়? 10 লক্ষ বা 1 নিযুত। এখন দেখো এখান থেকে আমরা একটা ফর্মুলা পাচ্ছি বা একটা সম্পর্ক পাচ্ছি, সেটা কি? 1 মিলিয়ন সমান কত বলতো? 1 মিলিয়ন সমান 10 লক্ষ, 1 বিলিয়ন সমান 100 কোটি। এখন তোমরা এই কথাটা শুনেছো, 1 মিলিয়ন, মিলিয়ন কথাটা কোথায় শুনেছো? এই যে 1971 সালে মুক্তিযুদ্ধে কতজন লোক শহীদ হয়েছিল? 30 লাখ। কতজন? 30 লাখ বা 30 লক্ষ। এখন এই 30 লক্ষ শহীদকে ইন্টারন্যাশনালি বা ইংলিশ মিডিয়াম মানে ইংলিশ যে নিউজ পত্রিকা আছে বা ইংলিশ যে নিউজ চ্যানেলগুলো আছে সেখানে বলা হয় 3 মিলিয়ন। ঠিক আছে, 3M বা 3 মিলিয়ন, বোঝা গেছে? আর 1 বিলিয়ন মানে কি? তোমরা শুনবা 1 বিলিয়ন মার্কিন ডলার, 100 বিলিয়ন মার্কিন ডলার, পদ্মা সেতুতে খরচ হয়েছে 100 বিলিয়ন মার্কিন ডলার, এমন কথা শুনেছো না? এখন বিলিয়ন মানে কি? বিলিয়ন হচ্ছে 100 কোটিকে 1 বিলিয়ন বলে, 1 মিলিয়নকে কি বলে? 10 লক্ষ। তাহলে বলো তো 2 মিলিয়ন সমান কত? 20 লক্ষ। 100 বিলিয়ন সমান কত? 100 গুণ 100 কোটি। বোঝা গেছে? এখন দেখো আমরা উদাহরণ 5টা খেয়াল করি একটু। উদাহরণ 5-এ কি বলা আছে? উদাহরণ 5-এ বলা আছে এই সংখ্যাটিকে কথায় লেখো। এখন আমাদের প্রথম কাজ কি হবে? তিনটা ঘর পর পর একটা করে কমা দিব, 1 2 3, এখানে একটা কমা, এখানে একটা কমা, এখানে একটা কমা। দেখো সেটা করছে, 3 ঘর পর পর একটা কমা। এবার কিভাবে পড়বো আমরা? আমরা পড়বো একক দশক শতক, মানে প্রথম তিনটা তো একক দশক শতকে যাবে, তারপর তিনটা কি হাজারের ঘরে, তারপর তিনটা হাজার, তারপর তিনটা কি মিলিয়ন, তারপর তিনটা কি বিলিয়ন। তাহলে আমরা কি পড়তে পারি? বিলিয়নের ঘরে কত আছে বলতো? বিলিয়নের ঘরে আছে 204 বিলিয়ন, 340 মিলিয়ন, মিলিয়নের ঘরে কি ছিল? 340 মিলিয়ন, হাজারের ঘরে কত ছিল? 432,000, আর লাস্টে কত? 4। এটা হচ্ছে বিষয়। তোমরা কমেন্ট করে এটা জানাও তো, 1 2 3 4 5 6 7 8 9 0, এটাকে কিভাবে পড়া হয়? এটা কিভাবে পড়া হয়? তোমরা কি করবা, ডান দিক থেকে 3 ঘর পর পর একটা করে কমা দিবা, একটা করে কমা দিবা, দেওয়ার পরে এটাকে কিভাবে পড়ায় তোমরা কমেন্টে জানাবা এটার অ্যান্সার কত হয়। এবার দেখো আমরা উদাহরণ 6 দেখি, 5 মিলিয়নে কত লক্ষ? আমরা কি জানি 1 মিলিয়ন সমান হচ্ছে 10 লক্ষ, 1 মিলিয়ন সমান 10 লক্ষ, তাহলে 5 মিলিয়ন সমান 5 ইন্টু 10 মানে 50 লক্ষ। এরপরে কি আছে? 500 কোটিতে কত বিলিয়ন? এখন আমরা কি জানি 100 কোটিতে 1 বিলিয়ন, দেখো এখানে লেখা আছে 1 বিলিয়ন সমান 100 কোটি, অর্থাৎ 100 কোটি সমান 1 বিলিয়ন। তাহলে 1 কোটি সমান কত? দেখো এগুলো কিভাবে করবা, 100 কোটি ইকুয়াল 1 বিলিয়ন, 1 কোটি সমান 1 ভাগ 100 বিলিয়ন। অতএব 500 কোটি সমান কি হবে? 1 ইন্টু 500 ডিভাইড বাই 100 বিলিয়ন। এটা করলে কি হবে? 5 বিলিয়ন। বোঝা গেছে? যদি থাকতো 1000 কোটিতে কত বিলিয়ন, অবশ্যই 10 বিলিয়ন হতো। এটা হচ্ছে বিষয়। এবার দেখো, আমরা আজকে লেকচারে এতটুকু থাকবো, আমরা পরবর্তী লেকচারে অনুশীলনের প্রশ্নগুলো সলভ করব। আশা করি তোমরা সাথেই থাকবা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আর ক্লাস কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।